আসসালামু আলাইকুম everyone, welcome to wow tasty kitchen. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নিয়ে চলে এলাম জেলি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুদের কাছে অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি এই রকম কাপের এক কাপ পানি নিয়ে নেব। এই কাপেরই হাফ কাপেরও কম পানি নিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো দেড়শো গ্রাম চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে ফুটিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি নিয়ে নেব agar agar powder. Agar agar পাউডারটা হোমমেড। আগার আগার পাউডারটা কীভাবে বানিয়েছি আপনারা যদি এই রেসিপিটি দেখতে চান তাহলে ওয়াও টেস্টি কিচেনে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। আগার আগার পাউডারটা এখন দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে তিন মিনিট ফুটিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমি তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো বন্ধ করে দিয়ে আমি এইরকম তিনটে পাত্র নিয়ে নেবো। যেহেতু আমি তিন কালারের দেখাবো সেই কারণে আমি তিনটে পাত্র নিয়ে নেবো। আপনাদের হাতের কাছে যেরকম পাত্র থাকবে সেই রকম পাত্র নিয়ে নেবেন। তিনটে পাত্রে আমি ঢেলে নিচ্ছি। তিনটে পাত্রে আমি ঢেলে নিয়েছি। এখন আমি তিনটে কালার নিয়ে নিচ্ছি। তো তিনটে ফুড কালার নেওয়ার পর আমি প্রথমেই অরেঞ্জ ফুড কালারটা দিয়ে নেবো। আমি চার ফোঁটা দেওয়ার পর আমি একটা চা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। কাজটা কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু জেলিটা বসে যাবে। এখন আমি নিয়ে নেবো red food colour. Red food কালারটা আমি দু ফোঁটা দিয়ে নেবো। দেওয়ার পরে আমি মিশিয়ে নেবো। কালারটা যদি একটু লাগে তো আমি একটু দিয়ে নেবো। তো এক ফোঁটা আমি আর এক ফোঁটা আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি নিয়ে নেব green food colour. Green food colour আমি তিন ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে নেবো। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাত্রটা যেহেতু ব্ল্যাক কালারের বলে আপনারা বুঝতে পারছেন না, আমি একটা চামচের সাহায্যে দেখুন আমি উঠিয়ে দেখাচ্ছি। তো এইরকম কালারটা হবে। আমি তিনটে পাত্রে তিন ফুট তিনটে কালার আমি দিয়ে নিয়েছি। এখন আমি সাত থেকে আট মিনিটের জন্য রেস্টে রাখবো। আট মিনিট পর ফিরে আসছি। আট মিনিট পর ফিরে এলাম আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। তো দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এগুলো এক সাইডে সরিয়ে রেখে আমি একটা চাকু নিয়ে নেব আর এই চাকুর সাহায্যে পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন পিস করে কেটে নেবেন। আর জেলি বানানো কিন্তু খুব সোজা, আপনারা বুঝতেই পারলেন। আর এই জেলি কিন্তু বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে খায়।
তো আমি সবগুলো আমি এগুলো কেটে নিয়েছি। এখন আমি গ্রিন ফুড কালারটাও কেটে নেব। তো খুব সহজেই দেখতেই পেলেন, বাড়িতেই সব কিছু বানিয়ে নেওয়া যায়। আগার আগার পাউডার বা এই জেলি খুব সহজে কিন্তু বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আমি সবগুলোই আমি ঠিক এরকম করে উঠিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নেবো। তো প্রথমেই আমি রেড কালার ফুড জেলিটাকে উঠিয়ে নিচ্ছি। আর কত সহজভাবে দেখুন কত সুন্দরভাবে এই জেলিটা হয়েছে। এখন আমি গ্রিন ফুড কালারটা উঠিয়ে নেব। তো গ্রিন ফুড কালারটাও আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর বাচ্চারা তো দেখতেই পেলে তো একদম মারামারি করে খেতে শুরু করে দেবে, এতটাই বাচ্চারা পছন্দ করে। এখন আমি অরেঞ্জ ফুড কালার নিয়ে নিলাম। তো অরেঞ্জ ফুড কালারটাও আমি দেখাচ্ছি, দেখুন, সরি অরেঞ্জ জেলিটাও দেখাচ্ছি। তো দেখুন কত সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আরও নতুন কোনো রেসিপি জানতে হলে কমেন্টে জানাবেন। নতুন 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 মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। বরাবরের মতন এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।